কখনো কখনো মানুষ বিনা কারণে আমাদের দোষী বানায়, আমরা কিছুই করিনি, তবুও আমরা তাদের চোখে অপরাধী। সেই মুহূর্তে হৃদয় ভেঙে যায়, আত্মা কেঁপে ওঠে। আঘাতটা তখন রুহুকে কাঁপিয়ে দেয়। আর শরীরের আঘাত সহ্য করা যায়, মেনে নেওয়া যায়, মাফ করেও দেয়া যায়, কিন্তু যখন আত্মাকে কাঁপিয়ে তোলে যে আঘাতটা, সেটা কখনোই মাফ করার যোগ্য হয় না। আর যদি দোষটা আমি করতাম তাহলে অবশ্যই আমি সব কিছু মেনে নিতাম। শুধু অপমান কেন, দোষী সাব্যস্ত কেন, যদি আমাকে মারতো সেটাও আমি মেনে নিতাম, কিন্তু যেটাই করিনি সেটার কেন সাজা আমি ভোগ করব? আর সেটা আমার আত্মাকে কাঁপিয়ে দিয়েছে। তখন মনে হয় যে এরপর থেকে চোখের সামনে কেউ বিপদে পড়লে তাকিয়েও দেখব না। কিন্তু এই যে বেহায়া নির্লজ্জ মনটা আমার মানে না। আসলে এটা আমার মনের দোষ না, এটা আমাদের মনের দোষ না, এটা হচ্ছে আমাদের পারিবারিক শিক্ষা। পরিবার থেকে শিখে এসেছি যে পরিবার থেকে বলা হয়েছে ইতিপূর্বে কে তোমার সাথে কি করেছে সেটা দেখতে যেও না, কে কি করবে সেটা নিয়েও ভেবো না, তুমি জাস্ট চিন্তা করো যে সে বিপদে পড়েছে, হয়তোবা আল্লাহ তোমার মাধ্যমে তার বিপদ রক্ষার জন্য তোমাকে উসিলা হিসেবে পাঠিয়েছে। কারণ সব কিছুর মালিক তো আল্লাহ, আর আল্লাহ যেটা